সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার 6 তারিখ। আপনাদের কিছু পাঠা দেখাই। ভাই, মাল আপনারে বেচা কিনা হয়ে গেছে না? এই হরিয়ানাটা কেমন দাম? কত? 46। কয় দাঁত ভাই এটার বয়স? 2 দাঁত। মালটা কিন্তু মানে পালতে পারলে বছর খানিক হেভি হবে স্বাস্থ্য। ওপারেরটাও আপনার ভাই? ওপারেরটাও আপনার না? ওইটাও আপনার? এটাই বেচা কিনা হয়নি এখনো? কিনছেন? ও সরি, বুঝতে পারিনি। মালটা কিন্তু হেভি হয়েছে ভাই। 45 দিয়ে কিনছে আর কি ভাই, আসলে একটু বোঝার ভুল হয়েছে। মালটা পালতে পারলে আরে অস্থির হবে। ভালো আছে। এই মাল তোমার নাকি ভাই? ওগুলা কালোগুলা
বাচ্চা বাপ
কেমন চাচ্ছ এটা?
দাম না করলে 60,000।
60,000। কিছু ডিসকাউন্ট। আর ওই কালো মালে
দুই দাঁত বাচ্চা, বলে দুই দাঁত।
কেবল 2 দাঁত। সাইজ টাইজ তো হেভি আছে, স্বাস্থ্যও তো ভালো। হ্যাঁ,
ভিডিও করে
ফেসবুকে
মোর চেহারা উঠাইছেন
কার আপনার চেহারা তুলবো কে?
না কিলিগা।
এই মাল দুটো কও, রেট কও,
বিক্রির দাম বলে
বলো।
দাম চাইলে
1,70,000-80 চাইলে। হ্যাঁ, বেচার দাম কও। হ্যাঁ,
1,40,000।
140।
তোমার ভিডিও দেখে আসলে একদম 30, কম হবে না।
হ্যাঁ, একদম 30।
একদম 30 তোমার ভিডিও দেখে আসলে।
ঠিক আছে, ঠিক আছে। মাল দুটো আগে দেখাই। মাল দুটো কিন্তু অস্থির মাল, স্বাস্থ্য হেভি স্বাস্থ্য।
সব দিকে অল স্কোয়ার।
মালগুলা দেখাই একটু ভালো করে। আসলে মালগুলা দেখার মতো পাঠা আর কি, কালো কালো। ঠিক আছে।
তাহলে দুইটা একটা করে কারবার।